আজ বেগম খালেদা জিয়ার মৃত্যু হয়, তারেক রহমান দেশে আসছে।
খালেদা জিয়ার শারীরিক অবস্থার খবর জানাতে এভারকেয়ার হাসপাতাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতান মাহমুদ আরিফ, যাচ্ছি তার কাছে। আরিফ, এই মুহূর্তে
এদিকে এবার বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর গোপন রাখা হয়েছে। এই নিয়ে সারা দেশ তুলপাড় হয়, তারেক রহমান দেশে আসছে। বিএনপি দলের মধ্যে উত্তেজনা চলছে, অনেকে আওয়ামী লীগকেও সন্দেহ করছে এই নিয়ে।
অবস্থা সার্বক্ষণিক পর্যবেক্ষণে রাখা হয়েছে। দলের চেয়ারপারসনের এমন অবস্থায় উদ্বিগ্ন দলের নেতাকর্মীরা। সব মিলিয়ে নেতাকর্মীদের অপেক্ষমান চোখ এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিকে। এমন পরিস্থিতিতে দেশে ফেরা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বার্তা দিলেন তারেক রহমান।
বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা কিন্তু এখন পর্যন্ত সংকটময় রয়েছেন। আমরা দেখেছি যে রাতভর বিএনপির নেতারা নেতারা কিন্তু সিনিয়র যারা নেতারা রয়েছেন তারা কিন্তু হাসপাতালের ভেতরে প্রবেশ করেছেন এবং হাসপাতালের বাইরে কিন্তু বিএনপির বিএনপি সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা কিন্তু
এই বাস্তবতাটা তো আমাদেরকে মেনেই নিতে হবে, সংকটাপন্ন সেটা মেনেই নিতে হবে।
নিবিড় পর্যবেক্ষণে আছে আর কি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কাছে আপনারা দোয়া করবেন, দেশবাসীর কাছে দোয়া চাই, এইটাই আর কিছু না। আমরা সবাই মিলে দোয়া করবো ম্যাডামের জন্য।
শুধুমাত্র আমরা যেন আতঙ্কিত না হই।
একে বলে বিলকুল হাওয়া টাইট, পুরো হাওয়া টাইট হয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। মানে পুরোপুরি আমেরিকা সহ নিজের দলকে নিজেকে পুরো একেবারে সরিয়ে দিলেন।
মাত্র আপডেট পেলাম বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বিএনপির সভানেত্রী বেগম খালেদা জিয়ার সর্বশেষ অবস্থা। এই মুহূর্তে যা ঘটছে মোটামুটি সবাই দোয়া দুরূদ পড়ছেন, মিলাদ হচ্ছে, কোরআন খতম হচ্ছে, আমরা দোয়া করি।
চারদিকে সবাই এখন বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছে। অন্যদিকে বিশাল একটি খবর, তারেক রহমান দেশে আসছেন খালেদা জিয়ার এই খবরটি শুনে। দর্শক শ্রোতা, বিএনপি সভানেত্রী বেগম খালেদা জিয়া তিনি গত কিছুদিন যাবৎ অসুস্থ ছিলেন, এখন বিশাল একটি ঘটনা শুনে যায়। অনেকে বলতেছে তার মৃত্যুর খবরটি গোপন রাখা হচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেকেই অনেক কথা বলতেছে এবং বর্তমানে হসপিটালের অবস্থা বা বেগম খালেদা জিয়ার সর্বশেষ অবস্থা লাইভ সহকারে আপনাদেরকে আমরা ঘটনাস্থলে থেকে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং তারেক রহমানের দেশে আসা নিয়ে সেও বক্তব্য দেয় এবং দেশে এসে তিনি কি করবেন এইটাও দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সেখানেই দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে তার শারীরিক অবস্থা সার্বক্ষণিক পর্যবেক্ষণে রাখা হয়েছে। দলের চেয়ারপারসনের এমন অবস্থায় উদ্বিগ্ন দলের নেতাকর্মীরা। সব মিলিয়ে নেতাকর্মীদের অপেক্ষমান চোখ এখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিকে। এমন পরিস্থিতিতে দেশে ফেরা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বার্তা দিলেন তারেক রহমান। ফেসবুক পোস্টে তিনি উল্লেখ করেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ ও সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে নিবিড় পরিচর্যায় রয়েছেন। তার রোগ মুক্তির জন্য দল মত নির্বিশেষে দেশের সকল স্তরের নাগরিক আন্তরিকভাবে দোয়া অব্যাহত রেখেছেন। প্রধান উপদেষ্টা তার রোগ মুক্তির জন্য দোয়ার সাথে সাথে চিকিৎসার সর্বত সহায়তার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন।
দেশ বিদেশের চিকিৎসক দল বরাবরের মতো তাদের উচ্চমানের পেশাদারিত্ব ছাড়াও সর্বোচ্চ আন্তরিকতা সেবা প্রদান অব্যাহত রেখেছেন। বন্ধুপ্রতিম একাধিক রাষ্ট্রের পক্ষ থেকে উন্নত চিকিৎসা সহ সম্ভাব্য সকল প্রকার সহযোগিতার আকাঙ্ক্ষা ব্যক্ত করা হয়েছে। বেগম খালেদা জিয়ার প্রতি সকলের আন্তরিক দোয়া ও ভালোবাসা প্রদর্শন করায় জিয়া পরিবারের পক্ষ থেকে সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ ও গভীর কৃতজ্ঞতা জানান তিনি। একই সাথে বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তির জন্য সকলের প্রতি দোয়া অব্যাহত রাখার অনুরোধ জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি বলেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো তারও রয়েছে, কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই তার পরিবার আশাবাদী। এদিকে মধ্যরাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসনকে দেখতে গিয়ে দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, বেগম খালেদা জিয়ার জ্ঞান থাকলেও শারীরিক অবস্থা স্থিতিশীল নয়, একটু দূরত্ব রেখে কথা বলছেন তারা। বিএনপির চেয়ারপারসন তাদের চিনতে পেরেছেন বলেও জানান তিনি।
খালেদা জিয়ার শারীরিক অবস্থার খবর জানাতে এভারকেয়ার হাসপাতাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতান মাহমুদ আরিফ, যাচ্ছি তার কাছে। আরিফ, এই মুহূর্তে বেগম জিয়া কেমন আছেন, চিকিৎসকের কাছ থেকে সবশেষ কতটুকু জানতে পেরেছেন, বিস্তারিত জানাবেন।
চিকিৎসকরা নতুন করে কোনো তথ্য এখন পর্যন্ত দেয়নি। তবে কিছুক্ষণ আগে ভোলা চার আসনের সাবেক সংসদ সদস্য তিনি এভারকেয়ার হসপিটাল থেকে বের হয়েছেন এবং তিনি বলছেন যে তিনি খালেদা জিয়ার যে বিষয়টি তিনি একটু দেখে এসেছেন। তিনি বলছেন যে গত রাতে ঠিক যেমন খবর আমরা দিয়েছি তিনি সংকটাপন্ন অবস্থায় রয়েছেন, ঠিক এখন পর্যন্ত একই অবস্থা, অর্থাৎ স্থিতিশীল অবস্থায় রয়েছেন। আর এভারকেয়ার হসপিটালের দৃশ্যের যদি আমি এখন বলি, তার দলের পক্ষ থেকে বলা হয়েছে যেন নেতাকর্মীদের উপস্থিতি এখানে না থাকে, কিন্তু সাধারণ মানুষের উপস্থিতি অর্থাৎ তার কেন্দ্রীয় পর্যায়ের কোনো নেতাকর্মীদের উপস্থিতি না থাকলেও কিন্তু সাধারণ মানুষের উপস্থিতি কিন্তু এভারকেয়ার হসপিটালের সামনে সামনে কিন্তু রয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে যে হসপিটালের সামনে যে অবস্থান সেটি কিন্তু এখন পর্যন্ত আছে। এবং অপরদিকে অপরদিকে আমরা ঠিক যেমনটি জানেন যে গত রোববারই মূলত বেগম খালেদা জিয়াকে খালেদা জিয়াকে ভর্তি করানো হয় এবং এরপরই হসপিটাল থেকে আসলে যেমনটি জানানো হয়েছিল যে বিএনপির এই চেয়ারপারসনের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ফুসফুসে সংক্রমণ থেকে মূলত শ্বাসকষ্ট নিয়েই তিনি হাসপাতালে ভর্তি হয়েছিলেন। এরপর তার নিউমোনিয়া দেখা দেয় এবং একই সঙ্গে তার কিন্তু কিডনি, লিভার, আর্থ্রাইটিস ও ডায়াবেটিসের যে পুরনো সমস্যা সেটা তো আছে। ফলে পরিস্থিতি এমন যে একটি রোগের চিকিৎসা দিতে গেলে আরেকটির উপর প্রভাব পড়ে, আমরা যেমনটি জানতে পেরেছি। এবং এমন পরিস্থিতিতে খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেটি অত্যন্ত সংকটময় বলে চিকিৎসকদের পক্ষ থেকে যেমনটি বলা হয়েছে, তেমনিভাবে তার দলের নেতাকর্মী যারা রয়েছেন তারা বলছেন। এবং গতকাল রাতেও মির্জা আব্বাস বিএনপির স্থায়ী কমিটির সদস্য তিনি বেগম জিয়াকে দেখে এসে তিনি তেমনটি বলেছিলেন যে তার অবস্থা সংকটাপন্ন, তবে তিনি তা সালাম দিয়েছেন এবং সালামের রিপ্লাই পেয়েছেন, এমনটি এমনটি কিন্তু বলছেন। এবং অপরদিকে আজকে ফেসবুক পোস্টের মাধ্যমে বেগম খালেদা জিয়ার সন্তান যে তারেক রহমান, তিনি একটি পোস্ট দিয়েছেন। সে পোস্টের মাধ্যমে তিনি বেগম খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন এবং পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যেভাবে বেগম খালেদা জিয়াকে সহযোগিতা করা বা তার চিকিৎসার যে সহায়তা করা, যে আশ্বাস এবং সার্বক্ষণিক খোঁজখবর নেওয়া, এটাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছেন। এবং এছাড়া তিনি দেশে এসে তার মায়ের সাথে থাকার যে তীব্র আকাঙ্ক্ষা সেটিও তিনি ব্যক্ত করেছেন এবং বলছেন যে রাজনৈতিক বা তাদের যে সুদীর্ঘ যে মিলনের যে আক্ষেপ অর্থাৎ মায়ের পাশে থাকার যে আক্ষেপ, সেটি পরিবেশ পরিস্থিতি যদি ভালো থাকতো তাহলে তিনি অবশ্যই এখানে অবস্থান করতেন এবং পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করে তিনি অনতিবিলম্বে তিনি দেশেও ফিরবেন এবং তেমনটি তিনি বলছেন। আমরা আসলে যে মায়ের কাছে থাকা না থাকার যে বিষয়টি তিনি বলছেন এটি আসলে ব্যাখ্যা করার কোনো সুযোগ নেই। ফেসবুক পোস্টের মাধ্যমে তিনি তেমনটি বলেছিলেন এবং অপরদিকে তিনি দোয়া চেয়েছেন এবং তিনি বলেছেন যে দেশবাসী একেবারে সকল স্তরের মানুষ যেভাবে বেগম জিয়ার জন্য দোয়া করছেন এবং তার সুস্থতার জন্য যেভাবে দোয়ার আয়োজন করছেন এবং সব সকল মানুষ যেভাবে দোয়া করছেন, এটিকে তিনি আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছেন। এবং কিছুক্ষণ আগে এভারকেয়ার হসপিটালে এনসিপির যে নেতাকর্মীরা তারাও এসেছেন, তারা ইতিমধ্যে ভিতরে প্রবেশ করছেন। ভিতর থেকে এসে তারা একটি ব্রিফ করবেন এবং তাদের মধ্য থেকে আমরা জানতে পারবো যে বেগম জিয়া কেমন আছেন। পাশাপাশি ডাক্তাররা যদি নতুন করে কোনো তথ্য দেয় তাহলে আপনাকে আপনার মাধ্যমে নতুন করে খালেদা জিয়ার শেষ পরিস্থিতি সম্পর্কে জানানো যাবে। তবে এখন পর্যন্ত এভারকেয়ার হসপিটালের ডাক্তাররা কোনো কথা বলেননি।
বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বিএনপির সভানেত্রী বেগম খালেদা জিয়ার সর্বশেষ অবস্থা। আমার এই নিউজটি যখন আপনি শুনছেন, আমি জানি না ঠিক ততক্ষণ পর্যন্ত আসলে উনি সুস্থ থাকবেন কিনা, বেঁচে থাকবেন কিনা, কারণ আজকে রাতে এই মুহূর্তে যা ঘটছে মোটামুটি সবাই দোয়া দুরূদ পড়ছেন তার সুস্থতার জন্য, মিলাদ হচ্ছে, কোরআন খতম হচ্ছে, আমরাও দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন। তো সর্বশেষ আপডেট, এবং কি এই একটা বিষয়ের মধ্যে আমার কাছে একটু খারাপ লাগছে, যেটা আমরা যারা প্রবাসী আছি অনেক দিকে বঞ্চিত, তবে সব প্রবাসীর অবস্থা নিশ্চয় এক না। এমন দুর্দিনেও জনাব তারেক রহমানের বাংলাদেশে না আসাকে কেন্দ্র করে আসলে এখানে অনেকগুলো প্রশ্ন দেখা দিয়েছে, ওনার যথেষ্ট সমালোচনা হচ্ছে, পুরো জাতি একটু তো এখানে কি বলা হয় যে চিন্তা আছে যে কেন আসলে তারেক রহমান দেশে আসছেন না, মায়ের এমন অবস্থা যে মৃত্যুর সময়ে বা এই যে একটা ক্রিটিক্যাল টাইম তিনি পার করছেন, একমাত্র সন্তান, নারী ছেঁড়া ধন, তিনি পাশে থাকলে কোথাও না কোথাও হয়তোবা একটু মনোযোগ, সাহস থাকে না, যে সুকুন হয়তোবা একটু ওনার ফিল হইতো। যাকে নিয়ে পরে কথা বলবো, আগে ওনার অবস্থানটা বলি। ফুসফুসের সংক্রমণ নিয়ে শ্বাসকষ্টের জন্য এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছিলেন, এরপর দেখা দিয়েছিল নিউমোনিয়া, এর সঙ্গে রয়েছে কিডনি, লিভার, তারপর আর্থাইটিস এবং ডায়াবেটিক্সের পুরনো সমস্যা। তো একটা রোগের চিকিৎসা করতে গেলে ওনার আরেকটা রোগের উপর প্রভাব পড়ছে। তো এই অবস্থায় অত্যন্ত সংকটময় ওনার অবস্থান। বিএনপি নেতারা বলছেন গত দুই দিনে এবং ডাক্তাররাও যারা আছেন তার জন্য দেশি বিদেশি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে।
তার অবস্থার আসলে কোনো উন্নতি হয়নি। চিকিৎসকরা তাকে উন্নত চিকিৎসার জন্য সম্ভব হলে দ্রুত সিঙ্গাপুরে নেওয়ার কথাও বলছেন। কিন্তু ওনার যে বর্তমান শারীরিক অবস্থা, গেল কয়েকদিন আগে সশস্ত্র দিবস উনি যখন গেলেন ওনার ছবি প্রকাশ হয়েছিল, হাতগুলো দেখছেন, হাতে অনেক পানি চলে আসছে, বয়স হয়ে গেছে প্রায় আশি, ডায়াবেটিক্সে বিভিন্ন রোগে আক্রান্ত। তো সেইখানে যখন গেছেন ওনার হাত, হাতের আঙুল দেখে মনে হচ্ছিল শারীরিকভাবে ভীষণ অসুস্থ তিনি। তো তার সুস্থতা কামনা করে আজকে আজকের দিনে যখন আমি নিউজটি করছি, আপনি যখন দেখবেন ওনার জন্য দোয়া চাওয়া হবে। আর গত রবিবার তাকে দ্রুততার সহিত হাসপাতালে ভর্তি করা হয়। আর এই মুহূর্তে কেবিন থেকে সিসিইউ অর্থাৎ করোনারি কেয়ার ইউনিটে তাকে স্থানান্তর করা হয়েছে। তার শারীরিক অবস্থা দিনে দিনে নেতিবাচক হচ্ছে। এখন লন্ডন থেকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, পুত্রবধূ বা ওনার যে নাতনি আছেন তারা খোঁজখবর রাখছেন। আর জুবাইদা রহমান অর্থাৎ তারেক রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত যে মেডিকেল বোর্ড আছে সেখানে একজন সদস্য। আর এই মুহূর্তে আরাফাত রহমান কোকোর যে স্ত্রী আছেন শামিলা রহমান, তিনি খালেদা জিয়ার সাথে হাসপাতালে আছেন। আজকে যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো পুরো বাংলাদেশ এই একটা প্রশ্ন করতো নিশ্চয়ই শেখ হাসিনার ভয়ে তিনি বাংলাদেশে আসছেন না এবং কি আসলে তিনি গ্রেপ্তার হবেন, এটাই স্বাভাবিক, বা হতেনও হতো বা নাও হতে পারতেন। কিন্তু আজকে ডক্টর ইউনূস সরকারের সাথে, যেখানে ডক্টর ইউনূস খোদ বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া চাচ্ছেন, তো এই সময়টা কেন এই পনেরো মাস তিনি দেশে আসেন নাই? আমরা ভেবে নিলাম অনেক সমস্যা ছিল, কিন্তু আজকের দিনে এটা কিন্তু জনাব তারেক রহমান বুঝতে পারছেন কিনা, অথবা বিএনপির সব নেতারা হয়তো এই প্রশ্নটা করছেন না যে তারেক রহমান কেন নাই বাংলাদেশে, মানে ওনার কি লন্ডনে ভিসাগত কোনো জটিলতা বা রাইট now ওনার তো আর ওরকম কোনো টপিক থাকার কথা না, তাই না? এই মুহূর্তে ওনার না থাকাটা নিয়ে অনেক মানুষ অনেক নেতিবাচক প্রচারণা করছেন যে মায়ের এমন খারাপ দিনে তিনি আসেন না, তিনি কিভাবে দেশের প্রতি মমত্ববোধ আনবেন, মায়ের প্রতি মমত্ববোধ নাই, এরকম কিন্তু অনেক নেগেটিভ কমেন্ট বা রাজনৈতিকভাবে ওনাকে কিন্তু কোণঠাসা করা হচ্ছে। বাংলাদেশে কোনো সরকারের এই মুহূর্তে এত সাহস নাই যে তারেক রহমান আসবে ওনাকে গ্রেপ্তার করবে। তাহলে সমস্যাটা কোথায়? এটা কি যুক্তরাজ্য থেকে তিনি যে এত দীর্ঘদিন সেখানে একটা ভিসায় ছিলেন, তো এই মুহূর্তে তিনি কি সেই ভিসাতে আসতে পারেন না? যতদূর আমরা জানছি ডিসেম্বরের মাঝামাঝি সময় আসবেন। আমরা দোয়া করি যেন বেগম খালেদা জিয়া জীবিত থাকেন, আহ পুত্রকে শেষ দেখা দেখেন। কিন্তু কোথাও না কোথাও ওনার যে অবস্থা, আমি জানি না আমি নিউজটা করা আপনাদের কাছে যাওয়া পর্যন্ত তিনি জীবিত থাকবেন কিনা, বাট এই মুহূর্তে সমস্যাটা এই লেভেলে আছে, হায়াত মৌতের ঠিক মাঝামাঝি অবস্থানে আছেন। তো আমার মনে হয় তারেক রহমানের উচিত যত যাই কিছু হোক, যদি যুক্তরাজ্যে কোনো সমস্যা থাকে তাহলে বাংলাদেশ সরকারের সরাসরি হস্তক্ষেপের মাধ্যমে ওনাকে দেশে আসার জন্য ওই দেশ থেকে ব্যবস্থা করা হোক। বাংলাদেশে কোনো সমস্যা আমার মনে হয় না, এটা জনাব তারেক রহমান অনেক বড় সমালোচনায় পড়বেন। আর এটার দায়ভার আওয়ামী লীগ থাকলে তিনি কাটাইতে পারতেন, এখন কিন্তু কোনোভাবেই কাটাতে পারবেন না। আগামী দিনে ভোটের দিনেও এই যে নিউজটা আমরা করছি আমাদের কাছে একটু খারাপ লাগতেছে।
বেগম খালেদা জিয়াকে নিয়ে আসা হয় রাজধানীর এভারকেয়ার হসপিটালে এবং জরুরি তাৎক্ষণিকভাবে কিন্তু ভর্তি করানো হয় হাসপাতালে এবং চিকিৎসা যেটি সেই চিকিৎসা কিন্তু শুরু করা হয়। দর্শক, গতকালকে আমরা দেখেছি রাত্রে এগারোটার গতকাল বিকালের দিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আইন উপদেষ্টা, বিএনপির বিভিন্ন সিনিয়র নেতারা কিন্তু হসপিটালে এসেছেন। বেগম খালেদা জিয়ার যে সর্বশেষ পরিস্থিতি, সেই সর্বশেষ পরিস্থিতি জানার জন্য এসেছেন, খবর নেওয়ার জন্য এসেছেন। সেই সাথে একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে ব্যক্তিগত চিকিৎসক টিমের সদস্য ও হাসপাতাল সূত্রে আমরা বেশ কিছু তথ্য পেয়েছি, সেটি যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে নিউমোনিয়া নিউমোনিয়া জনিত জটিলতা নিয়ে গত রোববার তিনি হাসপাতালে ভর্তি হন এবং বর্তমানে তিনি অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছেন। গুরুতর নিউমোনিয়া ও গুরুতর নিউমোনিয়ায় কিন্তু বর্তমানে হাসপাতালে ভর্তি রয়েছেন। আশি বছর বয়সী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরেই হৃদরোগ, ডায়াবেটিক্স, লিভার সিরোসিস এবং কিডনি জটিলতা সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। সম্প্রতি নিউমোনিয়ায় আক্রান্ত হওয়ার পর তার অবস্থা আরও খারাপ হয়েছে। যে সূত্রটি বলছিলাম যে সূত্র কিন্তু আমরা যে সূত্রতে আমরা জানতে পেরেছি যে কিডনি বিকল হওয়ার ঝুঁকি নিয়েই কিন্তু তার হোমোডায়ালসিস চলছে, যে কারণে কিন্তু ভয়াবহ শঙ্কা যেটি সেটা দেখা দিয়েছে। বর্তমানে চিকিৎসকদের সবচেয়ে বড় শঙ্কা হলো তার শরীরে সেপসিস বা সেপ্টোসেমিয়া দেখা দিতে পারে। দর্শক, একটু যদি জানিয়ে রাখতে চাই আপনাদেরকে, চিকিৎসকরা বলছেন যে সেপসিসের ভয়াবহতা হলো এই যে এটি প্রতি ঘন্টায় ঘন্টায় দেহের অবস্থান পরিবর্তন করে, রোগীর মৃত্যু ঝুঁকি বাড়ায়। চিকিৎসক ও পরবর্তী পদক্ষেপ যেটি আছে এই সম্পর্কে যদি একটু জানিয়ে রাখতে চাই, চিকিৎসক বোর্ডের সদস্যরা জানিয়েছেন এই মুহূর্তে দেশনেত্রী খালেদা জিয়া দ্রুত চিকিৎসা শুরু করা এবং তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। পারিবারিকভাবে আপাতত সিদ্ধান্ত নেওয়া হচ্ছে দেশেই চিকিৎসা চালিয়ে যাওয়া হবে। এই অবস্থায় বিদেশে নেওয়া নেওয়ার তেমন কোনো বিকল্প বা অপশন নেই। তবে তার মেডিকেল বোর্ডের সদস্যরা বিদেশে থাকা বিশেষজ্ঞ চিকিৎসকদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রক্ষা করে পরামর্শ নিচ্ছেন। বেগম খালেদা জিয়ার আরোগ্য লাভের জন্য দুঃখিত দর্শক, বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনার জন্য কিন্তু দেশ জুড়ে দোয়া চলছে। চিকিৎসা বোর্ডের সদস্যরা সার্বক্ষণিক সতর্কতার সঙ্গে কিন্তু তার অবস্থার উপর নজর রাখছেন। দর্শক, যেমনটি বলছিলাম যে
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে এখানে কিন্তু দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয় এবং বেগম খালেদা জিয়ার বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বেগম খালেদা জিয়ার বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কি? অনেকে অনেক কথা দেখিয়েছি এবং বর্তমানে তার অবস্থা দেখিয়েছি। দর্শক শ্রোতা, সবাই কিন্তু দোয়া করতেছে তিনি যাতে সুস্থ হয়ে ওঠেন এবং তিনি যাতে সুস্থ হয়ে মানে মানে আর তারেক রহমান যাতে তিনি দেশে এসে তার মাকে দেখতে পারেন। আপনারা আপনাদের মন্তব্য কি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হে তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।